হবিগঞ্জ জেলা পুলিশের কল্যাণ সভা ও অপরাধ পর্যালোচনা সভা অনুষ্ঠিত। আজ সোমবার 18 আগস্ট 2025 খ্রিস্ট তারিখে হবিগঞ্জ জেলা পুলিশের স্বাভাবিক দায়িত্ব পালনের পাশাপাশি শৃঙ্খলা রক্ষার্থে হবিগঞ্জ জেলার পুলিশ সুপার মহোদয়ের সভাপতিত্বে সকাল 10 ঘটিকায় জেলা পুলিশ লাইনস্থ ড্রিল শেডে মাসিক কল্যাণ সভা অনুষ্ঠিত হয়। সভায় বিভিন্ন পদবীর অফিসার ও ফোর্সদের সমস্যার কথা শুনেন এবং জেলার আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে অফিসার ফোর্সের সার্বিক কল্যাণ নিশ্চিতকরণ ও তাদের বিভিন্ন সুবিধা অসুবিধার কথা শুনে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেন পুলিশ সুপার হবিগঞ্জ মহোদয়। সভা শেষে জেলার অফিসার ও ফোর্সদের বিভিন্ন কৃতিত্বপূর্ণ কাজের জন্য পুরস্কার প্রদান করা হয়। পুরস্কার হিসেবে মাননীয় পুলিশ সুপার মহোদয় অফিসার ও ফোর্সদের হাতে শুভেচ্ছা উপহার তুলে দেন। এছাড়াও তিনি পুরস্কারের অভিন্ন মানদণ্ড অনুযায়ী জেলার শ্রেষ্ঠ অফিসারদের পুরস্কৃত করেন। কল্যাণ সভা শেষে পুলিশ সুপারের কার্যালয়ে জুলাই 2025 মাসের মাসিক অপরাধ পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। পুলিশ সুপার মহোদয়ের সভাপতিত্বে সভায় জেলার আইন শৃঙ্খলা নিয়ে আলোচনা করা হয়। এ সময় জেলার ঊর্ধ্বতন কর্মকর্তা, সংশ্লিষ্ট সার্কেলগণ সহ সকল থানার অফিসার ইনচার্জ ও পুলিশ পরিদর্শক তদন্ত এবং গুরুত্বপূর্ণ মামলার তদন্তকারী কর্মকর্তাগণ সহ জেলার সকল অফিসার ফোর্সগণ উপস্থিত ছিলেন।